এটা তো গম না?
হ্যাঁ, এই যে এটা কমলি, এই যে
না না কমলি তো আমি খেতে সবসময়ই করি এই গরুর খাবারের জন্য। এটা কি জুই ঘাস না? উশ ঘাস নিয়ে জুই ঘাস কয় এটা, এটা না?
রোজ গাছ। হ্যাঁ,
তো এটা জুই ঘাস নাম, কিন্তু উশ ঘাস কই আমরা। অনেক ভালো। তাহলে এই করেন কাকা, এটা একশো টাকা পরিমাণে দেন আমারে।
কমলে বাজার আরো বাড়ছে, এখন আগের আনা আছে দেখে ওই দামে বেচা বাড়তেছে।
না আমি এর আগে কিছুদিন আগে নিয়ে দেড়শো টাকা কেজি নিয়ে বুনছি।
দেড়শো টাকাটা কিছুদিন আগে না, এটা মোটামুটি আরো ছয় মাস আগের কথা,
ছয় মাস, ছয় মাস তো হওয়ার কথা না, তিন চার তিন চার মাস হইব আর কি।
ছয় মাস আগের কথা, ছয় মাস।
গরুরে খাওয়াইতেছি, তিন কাটা খাওয়াইলাম তিন চার মাস আগে।
একশো ষাট টাকার থেকে লাভ দেয় কমলির বাজার হয়ে গেছে দুইশো বিশ টাকা পঁচিশ।
এরকম হওয়ার কারণ কি?
মাল না, ইন্ডিয়ান মাল তো ইন্ডিয়া থেকে আয় না,
একশো টাকা পরিমাণে দেন আমারে। ও সরি,
ওটা তো ইন্ডিয়া থেকে আয় না, ইন্ডিয়ার সাপ্লাই
বাংলাদেশে এই যে এই কমলিগুলোর বীজ হয় না এগুলো বপন করলে?
ওই অগমত হয় না,
আচ্ছা,
অগমত হয় না।
এগুলো তো ইয়া গেরা মাইর যাবো না? না দেখ মাইর না গেলে ভালো হইব, সমস্যা নেই।
না না না, এগুলো মাঝে
দেখেন অল্প করে কমলি, মানে এই পরিমাণ দাম বাড়ছে, আমি আসলে এগুলা অবগত ছিলাম না।
আরো বাড়বো, আরো দশ বিশ টাকা বাড়বো,
আরো দশ বিশ টাকা পারবো না
তিনশো টাকা কেজি হয়ে যাবো। গত বছর হয়েছে লাস্টে সাড়ে তিনশো।
এগুলা না? এই যে টাকা না,
ইন্ডিয়ার লগে যত গ্যাঞ্জাম হইব তত জিনিসের এই সমস্ত জিনিসের দাম বাড়বে।
এটা কি ইন্ডিয়া থেকে এক্সপোর্ট করতাম আমরা?
ও এগুলো বড় বড় পার্টিরা এক্সপোর্ট করে, আমরা
বাইকে কইরা সবসময় ক্যারি করি, আর আমি দূর দূরান্তে যাওয়ার জন্য খামারে যত কাজের যে খাদ্য আছে সব আমি এই বাইকে ক্যারি করি। কেউ বিশ্বাসই করেন একশো কেজি পর্যন্ত আমি ক্যারি করি।
জায়গা জায়গা মতো।
এগুলো হচ্ছে এটা বাইকে বেঁধে, আর খুবই অল্প তো সীমিত, দেখি আমার পকেটে যায় কিনা। এই যে পকেটে যাবে হয়তো বা, যাই হোক পকেটেই চলে গেছে আলহামদুলিল্লাহ। এখন পকেটে করে নিয়ে যাব। পাঁচ কিলোমিটার দূরে এসে তারপরে এই কমলিগুলা নিয়ে গেলাম। তবে এত দাম জানলে আসলে ওইরকম প্রিপারেশন নিয়ে আসলাম, ভাবছিলাম হাফ কেজি পাবো বা একটু বেশি পাবো। যাই হোক, আল্লাহ যেটা দিছে এটাই আলহামদুলিল্লাহ।